তো এই হচ্ছে আমাদের হাতের রিপোর্টগুলো আছে। তো সবাই আপনারা জানেন খুবই খারাপ অবস্থা। তো রিপোর্টগুলো করা হয়েছে, কিন্তু রিপোর্টে কি আসছে এখন হলো দুলাভাই আমার সামনে আছে, তো আপনাদেরকে সামনাসামনি বিস্তারিত বলবো, তার নিজের মুখ থেকে শুনতে পারবেন এবং কি রিপোর্টে কি আসছে সেটাও আপনারা। সব ওষুধগুলো আমার দিছে। এখানে হলো 10 দিনের ওষুধ আনা হয়েছে, ঠিক আছে। এই 10 দিন খাওয়ার পর আবার ওষুধ আনতে হইব।
মিলাই দেন, মিলাই দেন, মিলাই দেন।
আর এখানে ওষুধগুলো এখন হলো আমি ছাট করে দেবো, কারণ তারা তো
লেখা আছে না?
হ্যাঁ লেখা আছে, কারণ এক বেলার ওষুধ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। তো বিকেলবেলা আসলাম হলো মাসুদ গো বাসায়, মাসুদের বাবাকে দেখার জন্য। মাসুদের বাবা মানে আমার বড় দুলাভাই, দুলাভাইকে দেখার জন্য। গতকালকে আপনারা এর আগের ব্লগে দেখছেন যে দুলাভাই হলো ঢাকায় গেছিল হসপিটালে। তো আমার ভাগ্নি ছোটটা ওয়াই হলো ভর্তি আছে হসপিটালে, আর আফাও আছে ওইখানেই। তো দুলাভাইয়েরও প্রবলেম আছে, সমস্যা আছে, তার জন্য পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, রিপোর্টগুলা হাতে পাইছে, ডক্টর দেখাইছে। এখন হলো বাসায় গতকালকে আয়সা পড়ছে। তো আসার পরে কালকে ভালোই ছিল, আজকে সারাদিনটাই খুব খারাপ কাটাইতেছে, মানে ভালো লাগতেছে না, পড়ানোর ভিতরে অস্থির করে নেওয়া যায়, মানে কোনো কিছুতেই শান্তি পাইতেছে না। তো মাসুদ হলো আমার বিকেলবেলা বলছে, তো বলছে পরে আমারও শরীরটা বেশি ভালো না, এই জন্য আজকে সারাদিনও আসতে পারি নাই, সারাদিনই শুয়ে আছিলাম। তো দুলাভাইয়ের কথা শুনে এখন আসলাম। তো এখন জিজ্ঞেস করি, জানি যে তার যে পরীক্ষাগুলো করা হয়েছে রিপোর্টে কি আসছে এবং ডক্টর কি বললো এবং কি রিপোর্টগুলা দেখায় আপনাদেরকে।
ফাইল আছে ওই যে পাশে।
আর হচ্ছে মানে এখন কি অবস্থা, মানে কিভাবে আছে, কেমন লাগতেছে, মানে সবকিছু আপনারা এখন জানতে পারবেন। আর সবাই দোয়া করবেন। আর আমার ভাগ্নিটার শরীরটাও বেশি ভালো না, 3 দিনের কথা না কইছিল ওরে হসপিটালে ভর্তি রাখবো।
ফাইল নিয়ে।
4 দিন হয়ে যেতেছে।
তো মানছুরা ছোট বোন মাসুদের, ও অসুস্থ, মূলত ওরে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে, ওরে ভর্তি করা হয়েছে। ডক্টররা বলছিল যে 3 দিন রাখবে ভর্তি, সেইখানে আজকে 4 দিন চলতেছে অলরেডি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ভালো দিক নাই। আর এ হচ্ছে পরীক্ষা করছে যে রিপোর্টগুলো, আল্লাহ রে, এই এক এক এই হচ্ছে রিপোর্ট, ঠিক আছে। এই যে দেখেন।
এটা হচ্ছে ফাইল, আর এই হচ্ছে মেডিসিন যেগুলো দেওয়া হয়েছে। এই রিপোর্ট
আসলে সবাই হলো জানতে চাইছিল মেন ঘটনাটা কি হয়েছে মূলত, আর অসুস্থ থাকা গেছে একজন, হ্যাঁ, আর এখন অবস্থা কি সেটা, আর রিপোর্টে কি আসছে এটা জানতে চাইছে। আর সবাই দোয়া করছে, হ্যাঁ, সরকার দোয়া চাওয়ার জন্য মূলত। আমি তো হয়তো আমার ফ্যামিলি ভিডিও ধরে নাও যে সে জানে কম, একদম কম দেয়। তো আজকে এই বিষয়টা আসলে জানানো উচিত, জানাইতে আমি পরে আসতেছি, আপনি বলেন।
তুই আয় ক্যামেরার সামনে।
হ্যাঁ, তো আপনারা যারা দেখতেছেন এই দেখেন আন্টি আসছে, আর এই কয়েকদিন জানেন তো আসলে খারাপ সময় কেউ পাশে থাকে না।
তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত হচ্ছে তার রিপোর্টে কি আসলো, আর হঠাৎ করে হলো নিয়ে গেছে মেয়েকে হসপিটালে ভর্তি করাইছে, তার মাঝ থেকে সে নিজেই ভেঙে পড়ছে, অসুস্থ হয়ে গেছে দুলাভাই।
হ্যাঁ বলেন।
তো
আগে একটু সমস্যা ছিল, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তো, একদম সুস্থ ছিল।
আগে পরে হ্যাঁ অসুস্থ ছিল, সমস্যা ছিল, তো এবারে মনে হয় এই পরীক্ষাগুলো করা হয়েছে, আর করা হয় নাই।
ডক্টর আগে দিয়েছে করতে লাগে ধরেন।
কি পরীক্ষা করছেন দুলাভাই?
কয়টা পরীক্ষা দেখা বাই কর।
মাথা স্ক্যান করছি,
মাথা হচ্ছে সিটি স্ক্যান করছে, সিটি স্ক্যান করছে, আর মনে হয় পরীক্ষা করছেন, রক্ত পরীক্ষা করছে।
সিটি স্ক্যান করছি, রক্ত পরীক্ষা করছি,
সিটি স্ক্যান একটু দেখান তো আন্টি,
আর এই হচ্ছে সিটি স্ক্যানের এই যে রিপোর্টটা, এটা আমরা
মানে ব্যাপারটা হলো অনেকে বুঝবো যারা ডক্টর বা
দেখলাম হয়তো বুঝবো না, হয়তো বা যারা ডক্টর তারা হয়তো বুঝবো, কিন্তু আমরা তো কিছুই বুঝবো না।
সিটি স্ক্যান অনেকগুলা করা হয়েছে।
এটা মাথার একটা ছবি, মানে মাথার ভিতরে প্রত্যেকটা হাড়ে হাড়ে সম্পূর্ণ জিনিস আছে, মানে সব বোঝা যায়।
তারপর আর এই ফাইলটা, ফাইল
এই হচ্ছে, আর এইটা হচ্ছে ফাইল। এটা কোন হসপিটাল রে?
Max life,
Max life
যে life medical সার্ভিসেস লিঙ্ক।
Max life লতারে নিছিলাম না, এটা পাশেরটা।
এটা হচ্ছে ওই যে লতার হাত অপারেশন করছিল যেখানে না, ওই হসপিটালটার মানে 2-4টার পরে এক জায়গা দিয়েই না, তো বেশিক্ষণ লাগে না, আমাদের এখান থেকে কাছে। এখন যেহেতু পদ্মা সেতু ব্রিজ হয়ে গেছে, ঢাকায় যেতে তো আর বেশি টাইম লাগে না। তো এই হচ্ছে রিপোর্টগুলা, আর তো এই হচ্ছে রিপোর্টগুলো আপনাদেরকে দেখাইলাম। আর এই মেডিসিনগুলো মনে হয় সব আনা হয় নাই, কিছু কিছু আনছে, আরো বা 10 দিনের আনছে।
10 দিনের ডোজ,
তো আপনাদের যে কয়দিন খাইতে বলছে ওষুধ ডক্টরে?
অনেকদিন খাইতে হইবে মনে হয়।
1 মাস
1 মাস খাইতে কইছে। 1 মাস খাওয়ার পরে আবার তার সাথে দেখা করতে হইব না।
এরপর আবার যেতে গেছি দেখা
আচ্ছা কি হয়েছে মূলত সেটা যে ডক্টর কি কি বলছে,
আর যে রিপোর্ট দেখা ডক্টরে কি বললো?
ডক্টর বললো
একদম মিথ্যা কথা কথা না করবো, সত্য কথা কয় নাই কারোর কাছে।
মিথ্যা কথা কয়ে
মানে আমার 8% রক্ত আছে, রক্ত দরকার হলো 15%, আমার মাত্র 8% রক্ত আছে, 8
হুম
অর্ধেকই নাই,
পয়েন্ট হওয়া অর্ধেক আছে। তার জন্য আমি ঘুরে ফিরে যাই, মাথা খারাপ করতে পারি না, আমি চলতে পারি না।
শরীর অস্থির করে নিয়ে যায়।
হ্যাঁ, ডাক্তার বলে যে আপনি আটেন কেমনে, চলেন কেমনে, এইভাবে তো চলা ঠিক না
মানে শরীরে যে কন্ডিশন এটা খারাপ, খারাপই
আপনি। হ্যাঁ, আপনি চলেন কেমনে, আপনি কেমনে চললেন? আমি বললাম আল্লাহ চালাইছে আমারে,
আল্লাহ রাখছে।
হুম গেল রক্তের ঢ্যাপড়া আর কি।
আল্লাহ আমার চালাইছে, আমি চলছি।
হচ্ছে রক্তের সমস্যা,
রক্তের সমস্যা, ব্রেন স্ট্রোক করছে একবার,
ব্রেন স্ট্রোক করছে,
হ্যাঁ স্ট্রোক করছে একবার, এটার ভিতরে আছে, রিপোর্টের ভিতরে আছে।
এই রিপোর্টে ধরা খাইছে।
একবার
হ্যাঁ, কবে করলেন?
করছে আরো মাস ধরে বলে আগে।
হ্যাঁ, আপনি কইতে পারেন না কবে করছে?
ওই যে মাঝে মাঝে মাথায় মধ্যে যে পানি ঢালে আমি অসুস্থ হয়ে যাই, অসুস্থ হয়ে যাই,
ওই যে বাল থেকে না অসুস্থ হয়ে যায়, কিন্তু ওই সময় এই সমস্যাটা হইছে, কিন্তু আমরা কেউ কইতে পারি নাই যে এত বড় সমস্যাটা হয়েছিল।
হয়েছে আর কেউ কইতে পারিনি।
হুম হুম।
তো আসলেই ওই যে মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, শরীর হচ্ছে দুর্বল। মূলত সমস্যা হচ্ছে তার শরীর হচ্ছে দুর্বল, কারণ ওই যে রক্ত শূন্যতা শরীরে, একটা শরীরে যদি 15% রক্ত লাগে, সেখানে যদি 8% রক্ত থাকে, অর্ধেকই নাই, সেখানে মানুষটা কি ঠিক থাকতে পারে? এটা আসলে অনেক কিছু। তো সেখানে এখনো পর্যন্ত সে ভালো আছে, মানে চলছে ফিরছে, এটাই ডক্টরে মানে অবাক হয়ে গেছে যে এত কম শরীরের রক্ত, সেটা নিয়ে কিভাবে থাকছেন, এটাই বলছেন না?
তারপর আর কি বলছে?
মানে ডাক্তারে কলম কামড়াইছে অনেকক্ষণ পর্যন্ত, কামড়াইয়া চিন্তা ভাবনা করছে যে আপনি কেমনে চলেন, আমার জিজ্ঞেস আপনি কেমনে চলেন, কেমনে কি করেন।
কলম কামড়াইছে কেমনে আসছিলেন?
আমি
তাই এর লেগে মনে হয় যে আমাদের পরাণের ভিতর অস্থির করে নাই, শরীর দুর্বল, ভালো ঠিক না। এখন ওই যে রক্ত যে শূন্যতা না, ওটার লেগে আপনি কোনো টেনশন করেন না, ওটার সমস্যা নাই,
মানে কি কইছে হে আর কি কি কইছে?
ওটার লিগে আপনি দুধ ডিম মানে ভালো কলিজা এগুলি খাইতে কইছে, আর কিছু গ্লুকোজ মানে ওই যে
ভালো ভালো খাইতে হইব। হ্যাঁ, মানে যে
রক্তের গ্লুকোজ,
রক্তের স্যালাইন আছে কতগুলা,
এই মানে ইটা যেটা
টিস্যু, রক্তের টিস্যু।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম শরীরে ক্যালসিয়ামের অভাব আছে।
ক্যালসিয়াম যেটা, এটাও কম আছে। মানে সবারই, হ্যাঁ সবই অভাব আছে আমার, মানে সমস্যাটা একদিকে, মানে রৌদ্র যেতে না করছে, টেনশন করতে না করছে, এরপর এই যে লাইটের আলো এগুলি দেখার জন্য নিষেধ করছে, মানে এই যে মোবাইল
ও আচ্ছা, মানে রেস্টে থাকতে হইব। হ্যাঁ, টেনশন টেনশন কর। এই লাইটের আলো আর হচ্ছে রোদের আলো, এই দুইটা জিনিস না অনেক ক্ষতি করে। এই দুইটা কিন্তু আমারও নিষেধ করছে ডাক্তারে, যে লাইটের আলোর দিকে তাকাইবেন না, রোদের আলো।
এটির দিকে আপনি চাইবেন না, এটি খেয়াল করবেন না, অর্গমা থাকবেন না।
হ্যাঁ, আর পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে হইব, শরীরে ঘুমাইতে হইব।
হ্যাঁ ঘুমাইতে
হ্যাঁ,
ঘুম আমার হয়ই নাই, কয়েক মাস ধরে আমার ঘুমায় না,
ঘুমায় না, ওই যে শরীর ভালো থেকে না, শরীর দুর্বল, আর আপনি লোক টেনশন করে আলাম বেশি, এই হচ্ছে সমস্যা না।
হাত পা জ্বালাফোড়া করে।
আর ওই স্ট্রোক করছেন সেটা তো আল্লাহ দিলে কোনো সমস্যা হয় নাই কে,
না সমস্যা হয় না, কিন্তু ভবিষ্যতে
যদি আবার হয় তাহলে
মানে ওই লেগে কইছে আপনি টেনশন করবেন না, মানে কোনো রোদে যাইবেন না, কোনো আলো দেখবেন না, অর্গমা থাকবেন না।
যাতে স্ট্রোকটা না করেন, যাতে স্ট্রোক করার সম্ভাবনা না থাকে আমাদের, এই জন্য হলো এই কথা কইছে।
হ্যাঁ
এটি ওষুধ আপনার?
হ্যাঁ, এইটা তো অল্প কয়েকদিন করে ওষুধ আনছি, 10
হ্যাঁ, তাই
কি রোগের কথা কইছে?
দিন করে ওষুধ দিন।
কি রোগের?
শরীরে রক্ত নাই, রক্ত কম, একবারেই রক্ত কম,
রোগ মানে রক্ত শূন্যতা, মানে যা দরকার অর্ধেক আছে আমার রক্ত।
আর অর্ধেক নাই।
কি কইছে বুঝত না মাসুদ, হ্যাঁ শরীরে পর্যাপ্ত পরিমাণ মানে হ্যাঁ দিকে অনেক খেয়াল রাখতে হইব, ভালো ভালো খাদ্যখানা খাওয়াইতে হইব, যেগুলাতে তার শরীরে রক্ত হইব, শরীরে ওই যে ক্যালসিয়ামের অভাব আছে, এই ক্যালসিয়াম পূর্ণ করতে হইব।
ক্যালসিয়াম নেই।
ওষুধ তো খাইবো, ওষুধের পাশাপাশি খালি ওষুধ খাইলে হইব না, অর্ধেক কিন্তু প্রাথমিক চিকিৎসায় কিন্তু মানুষ অর্ধেক সুস্থ হয়, ভালো হয়, কিন্তু সেবা যত্ন খাদ্য খানায় এগুলাতে মানুষ অর্ধেক সুস্থ হয়, ভালো হয়।
কেন বইলা যান সবাই, বইলা যান সবার বলে।
মানে আপনি কোনো টেনশন করবেন না। আপনার হলো এক নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি কোনো টেনশন করবেন না, কোনো ধরনের টেনশনই করবেন না। আপনি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর খাইবেন, আর ওই যে কাজ কাম যেটি করতেন টুকিটাকি হেয়াও সাইডা দিবেন, আপনার আল্লাহ দেখবো।
আলারে
ওরা দুই ভাই আছে না, ওরা দুই ভাই আপনারে দেখবো, বুঝছেন?
ও অসুস্থ এক নম্বর কয়টা ওষুধ খাইতারে কও?
আপনার দুইটা পোলা এখন শিয়ান আছে, আপনি অগুপরে ওরা এখন জানে তো, সবাই জানে আপনাদের বিষয়টা, আপনাদের যে কি সমস্যা আছে। কারণ আগে হয়তো সবাই জানতো আপনি ভালো আছেন, চলাফেরা করতেন, টুকিটাকি কাজকর্ম করতেন যেগুলা, কারণ ভালো আছিলেন করছেন। এখন তো আপনার শরীরের কন্ডিশন খারাপ, আপনি নিজে বাচ্চা সে কাজ করতে হইব। আপনি আগে ভালো হন, সুস্থ হন, কাজ কাজ সব বাদ দিবেন, খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চারটা ভাত খাইবেন, আর ঠিকঠাক মতো ওষুধ খাইবেন, কোনো টেনশন করবেন না। আর ওই যে আপনার যে শরীরে যে রক্তের অভাব আছে ওইটা নিয়ে টেনশন করেন না, ওইটা ভালো মন্দ খাইতে হবে, ওই খাওয়ার ব্যবস্থা আমরা করবো, ঠিক আছে? আপনি হেটার নিয়ে কোনো টেনশন করেন না।
আর ভিউয়ার্সরা অনেকে বলছে জানার জন্য, সেটা আজকে জানালাম, ঠিক আছে?
হ্যাঁ, আর
আর সবার কাছে দোয়া,
আধা কেজি না আধা কেজি পানি দিব, এরপর ফুটাইবো দুটা বলকান দিয়া চুমুক দা খেয়ে লাইবো, ওটাই করবো অ্যাকশন।
দুধ তো ডেলি আন ইহা করে এক গ্লাস করে। হ্যাঁ, আর এই যে অসুস্থ মানুষ হয়, ওই যে আমার বোনের দেখি কি দুধ জাল দিতে জাল দিতে এমন একটা হর পড়ায় পাতিলের মধ্যে, সেই দুধ কিন্তু রুগী গুলিগা খাওয়ায় না, হেরা খায় হলো মুখের স্বাদের লিগা, পেট বইরা মন বইরা খায় হেরা।
হ্যাঁ, ওটা হলো খাই মুখে না না স্বাদের লিগা।
আর যারা এই যে অসুস্থ মানুষ শরীরের লিগা, হ্যাঁ গুলো একটা বলক দিব কি দুইটা বলক দিব, গ্লাস ভরে দিব, লগত খাইয়া হালাইব, অর্ধেক পানি থাকবো দুধের লগে।
হ্যাঁ
এই এমনি আঙ্গ আব্বার আগে খাওয়াইছি না, এমনি খাওয়াই দিব।
তো সবাই হচ্ছে দোয়া চাইছে, আর সবার কাছে দোয়া।
আর কালকে ওই যে বাজারে লইস যা যা লাগে লই আমু।
হ্যাঁ, এখন হচ্ছে সবাই জানতে চাইছে, জানানো হইলো। এখন সবার উদ্দেশ্যে সবার কাছে দোয়া চাওয়ার জন্য আসলে বলছে। আপনি সবার কাছে,
তো এখন হচ্ছে বিষয়টা আপনারা সবাই শুনলেন, দুলাভাই নিজের মুখ থেকে শুনলেন।
আমি বলতাম না, জাস্ট আপনার চ্যানেলকে বললাম।
হ্যাঁ, কারণ আমি ওই যে সারাদিন আসতে পারি না, আমিও নিজেও অসুস্থ অনেক। আবার আমার শাশুড়ি আজকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছি। তো তারপরে শুনলাম, আমি জানি দুলাভাই ভালো, কিন্তু মাসুদ বললো যে আব্বাই আজকে ভালো ঠিকতেছে না, কোনো কিছুতে শান্তি পাইতেছে না, এর লেগে আমি তাড়াতাড়ি আবার আসলাম দেখতে লেগে। আর এখন সবাই আপনাদের কাছে সবাই জানতে চাইছেন যে কি সমস্যা কি হয়েছে, এই জন্যই মূলত আজকের ভিডিওটা। আর মূলত ভিডিওটা হচ্ছে ময় মুরব্বী ছোট বড় অনেক সময় অনেকের দোয়া কাজে লাগে। একটা ছোট বাচ্চার দোয়া অনেক সময় একটা মানুষ ভালো হয়ে যায়, উপরে আল্লাহ ভালো করে। ওষুধপাতি এগুলো হলো হচ্ছে সব হচ্ছে উসিলা, ডক্টর দেখানো, কিন্তু ভালো করার মালিক হচ্ছে উপরে আল্লাহ, ঠিক আছে? তো উপর আল্লাহ ভালো করব, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন, কারণ কখন কার দোয়া যে কাজে লাগে, আল্লাহ যে কার দোয়া কবুল করে সেটা বলা যায় না। তো আপনারা সবাই দোয়া করবেন, মুরব্বী মানুষ দুলাভাই, কারণ এই ধরনের তাদের বয়সে মুরব্বী মানুষ দেখলে না আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন যাতে কেউ এই বয়সে যাতে বাবা হারা না হয়, যাতে আল্লাহ পাক ভালো করে দেয়, সুস্থ করে দেয়, আপনাদের দোয়া যাতে কাজে লাগে। আর ডক্টর যে কথা বলছে আসলে এটা খুবই একটা টেনশনের বিষয়, যেহেতু স্ট্রোক জিনিসটা তো আপনারা সবাই বোঝেন, এটা খুবই একটা খারাপ সমস্যা এটা। কারণ এরকম দেখা যায় হয়তো ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে, কখন স্ট্রোক করছে বলতে পারে না। এমন মানুষ আছে যে স্ট্রোক করছে কিন্তু ডক্টর কাছে নিয়ে হাঁটতে পারে নাই, আল্লাহ পাক নিয়ে গেছে গা। তো সেখান থেকে আল্লাহ বাঁচাইছে, কত বড় বিপদ থেকে আল্লাহ বাঁচাইছে, যাতে ভবিষ্যতে সামনে যাতে এই সমস্যাটা যাতে আমাদের নেক্সট টাইম আর না হয়। তো তার জন্য আপনি টেনশন করতে হবে না, টেনশনটা হলো ছাড়তে হবে দিলাম।
আমি তো এটা বলছিলাম না, এটা আমি গোপন রাখছিলাম।
গোপন রাখলেই তো সমস্যা।
রাখলে ওরা মানে চাপাচাপি করে, ব্যক্তিতে চাপাচাপি করে, এরপর ওইটারে নিয়ে ডাক্তারের কাছে ফিরে দেখাইছে।
এ লেগে ওই যে আপনারও তো আমি গেলাম কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, যে কি সমস্যাটা,
হ্যাঁ, ওরা নিজেরা দিয়ে জানছে, হাওয়ার মানুষরা, ওরা তো পাগল হয়ে গেছে।
যে কি কইছে।
হ্যাঁ
আপনার না করলে আবার ভিতরে একটা ভয় থাকে না যে ডাক্তারে কি কইলো না কইলো।
না, আমি তো খুশিভাবে কইছি, আমি ওই কথাটাই খালি গোপন রাখছি। স্ট্রোক এটা তো বেকার একটা টেনশন একবার করছি, হয়তো সবাই ধরতারে নাই, কিন্তু ভবিষ্যতে করলে তো উপায় অনুপায়।
হ্যাঁ না টেনশন, হ্যাঁ বুঝতে পারে না, হ্যাঁ হ্যাঁ অনুপায়। তো এর লেগেই যাতে ভবিষ্যতে যাতে এই টেনশনটা আপনি এই সমস্যাটা যাতে না হয় সেই খেয়ালটা রাখতে হইব। এমনকি আপনারা যা কইলাম হ্যাঁ করতে পারবেন না, টেনশন টেনশন ছাড়তে পারবেন না।
আমি সবই ছাড়তাম না, আমার কোনো টেনশন নেই।
আপনি কি টেনশন করেন কন?
1 1 2 3 অ্যাকশন।
না, আমার টেনশন মুক্ত করে দিছে আমার পোলায়, আমার টেনশন লাগবে না, সবাই মুক্ত করে দিছে।
তাহলে আপনি খালি বিশ্বাস রাখবেন এতটুকুই।
এখন
তো বিষয়টা ক্লিয়ার করলাম, আসলে সবাই দোয়া করবেন এতটুকুই। আর একটা বিষয় হচ্ছে আপনারা যারা এই যে ইউটিউব চ্যানেলে কাজ করতে চান, যারা চ্যানেল খুলতে চান, চ্যানেলে অনেক ধরনের প্রবলেম আছে। তো
না, অনেকে আমাকে বলছে কি, হ্যাঁ, যে আপনি ইউটিউব ছাড়বেন কে, কাজ করবেন, আপনি কাজ করে যাবেন। এখন ব্যাপারটা হচ্ছে হ্যাঁ কাজ করে যাব।
আর এখন এই যে দেখ যে সিচুয়েশন, তুই যে চ্যানেল ছাড়তে চাস, চ্যানেল ছাড়লে কে কেমনে কি হইব ক? চ্যানেল ছাড়বি কে লেগে? দুলা ভাই মাসুদ তো কয় চ্যানেল ছাড়লে দিব, আপনি কি কন?
না ছেলেন ছাড়বো কা, আপনারা দর্শকের সবাই সাহায্য সহযোগিতা করবেন, ও জানি না ছাড়ে, হয়তো এরও ছিল আল্লাহ জানি হয়তো আমারে একটু সুখ শান্তিতে রাখে, একটু হয়তো এর ইনকাম 10টা ইনকাম করলে যেন আমার পিছিয়ে খরচ করতে পারে, আমি জানি একটু শান্তিতে থাকতে পারি।
ভালো রাখতে পারে, একটু আসান দেয়।
এটা আপনার কাছে সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ শরীর আমার রাখে, আমি একটু ভালো থাকি, আপনার সবার দোয়া নিয়ে এটাই আমি চাই। আর ওর পাশে আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ।
তো এই যে কত সুন্দর কথা বললো, আপনারা তো সবাই শুনলেন, তার নিজের মুখ থেকে শুনলেন দুলাভাই। তো আসলে এই বিষয়টা হচ্ছে কি, ওই মাঝে মাঝে বলে যে চ্যানেল ছাইড়া দিব, কিন্তু চ্যানেলটা একমাত্র ছাড়তে পারে না আমাদের জন্য এবং ওর পরিবারের জন্যই। কারণ ওই কিন্তু অন্য কোনো কাজকর্ম করে না, ওই একটা স্টুডেন্ট ছিল, এখন আপাতত পড়াশোনা বাদ দিয়ে দিছে। আর এখন কিন্তু এই যে দেখা যায় একটা ইউটিউব চ্যানেল চালায়, আর তার পাশেই যে যারা আপনারা অনেকেই হয়তো কাজ করান ইউটিউব চ্যানেলের, ওইখান থেকে দেখা যায় কিছু আর্নিং আসে এবং সেটা দিয়ে কিন্তু ওই চ্যানেল থেকে এবং ওই ইউটিউব চ্যানেলে কাজ করা সেখান থেকে যা আসে ওইটাই কিন্তু আর বাবা মার পিছনে খরচ করে এবং আর পরিবারের পিছনে খরচ করে। এছাড়া কিন্তু আর কিন্তু অন্য কোনো একটা ইনকামের রাস্তা নাই যে অন্য কোনো একটা অপশন আছে বা কাজ করে অন্য কোনো একটা সাইট আছে ওইখান থেকে মাসে মাসে টাকা আসে, সেটা ওর পরিবারের পিছনে ভাঙবো, বাবা মার পিছনে ভাঙবো, ওরকম কিন্তু কিছুই না, ঠিক আছে? তো আপনারা এই জন্য আমি ওরা সবসময় বলি যে তুই কখনো চ্যানেল ছাড়বি না, কারণ এই চ্যানেলটা দিয়া কিন্তু তোর অনেক ভবিষ্যতে কিন্তু অনেক কিছু হয়েছে। এই চ্যানেল থেকে কিন্তু ওই যা 10 টাকা 10 টাকা যাই ইনকাম করে, এই কিন্তু সবকিছু কিন্তু আর বাবা মার পিছনেই খরচ করে। ওই কিন্তু এখনো পর্যন্ত একটা ছোট মানুষ, আর নিজের পিছনে 2 টাকা খরচ করে না, আর অন্য কোথাও কোনো টাকা পয়সা নষ্টও করে না। ওই আরো 10টা ছেলে সেটা আলাদা, আমি মনে করি যেটা ওই আদাইমা বাদাইমা না, অনেকে আছে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করে, এটা সেটা করে, মানে ফাও টাকা পয়সা নষ্ট করে, আসলে ওইগুলোর ভিতর নাই। তো আপনারা সবাই ওর পাশে থাকবেন এবং ওর সাপোর্ট করবেন একটু, আর ও যাতে এই ইউটিউব চ্যানেলটা ধরে রাখতে পারে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলেই কিন্তু আর এখানে থাকবো। আর এখানে যদি ও কাজ করে, যদি আপনারা ওকে সাপোর্ট করেন, সেখান থেকে যদি 10 টাকা আসে, 5 টাকা আসে, সেটা একমাত্র আর বাবা মার পিছনে খরচ করতে পারবো।
মানে এইটা বলতে চাচ্ছেন আপনি যে আমার সাপোর্ট করা মানে আমার পরিবারের সাপোর্ট করা, আমার বাবা মাকে সাপোর্ট করা, তাই তো?
আর এখন তো বুঝেনি সাপোর্ট করা, হ্যাঁ এটাই বুঝাইতে চাইছি। আর আপনারা তো দেখলেন, হ্যাঁ একটা পরিবারের জীবন বাঁচানো যেটা বলা যায়।
মানে একটা পরিবারকে বাঁচানো, এইটা।
কারণ এই যে দেখেন যে বড় ধরনের এক একজনের রোগ হয়ে রয়েছে বাসায়, তো এখানে কিন্তু অন্য কোনো ইনকামের রাস্তাও নাই। এইসব অনেক সময় কিন্তু টাকার অভাবেও কিন্তু মানুষের রোগ ভালো করতে পারে না। সেক্ষেত্রে এখানে যদি ভালোভাবে ট্রিটমেন্ট করাইতে হয়, সেখানে কিছু টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। তো আপনারা যদি ওর পাশে একটু থাকেন, ওকে যদি একটু সাহায্য করেন, তাহলে হয়তো ও ওর বাবা মাকে একটু ভালোভাবে ডক্টর দেখাইতে পারবো এবং কি তাদেরকে একটু শান্তি দিতে পারবো এবং কি তাদের মুখে দুইটা ডাল ভাত দিতে পারবো, এটাই পারবো যদি আপনারা ওর পাশে থাকেন। আর যারা এই যে চ্যানেলের কাজগুলো করাইতে চান, তারা অবশ্যই চ্যানেলের কাজগুলো করাইেন, কারণ ওর কাজে এটা, ওর কারণ ওর অন্য কোনো কাজ নাই। ওরে বলছি শুধু ইউটিউব চ্যানেলটা চালাবি, আর যত ভিউয়ার্স আছে যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চায় তুই সবার কাজ করে দিবি। ওইখান থেকে আপনারা ওইটা আপনারা ফোনের মাধ্যমে কথা বলে নেবেন ওইটা, কারণ সুবিধা অসুবিধা সবারই থাকতে পারে। যেরকম আমার সমস্যা আপনারও সমস্যা থাকতে পারে, সেটা আমাদের দুজনের মাঝে ডিসকাস হবে বা ওর মাঝে আপনাদের মাঝে থাকবে, সেটা তো আর ভিডিওর মাঝে বলা সম্ভব না, ঠিক আছে? তো আপনাদেরও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও দেখবো না, সেটাও দেখবো অবশ্যই।
নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
তো সবাই ফোন নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা ওর সাথে যোগাযোগ করে নেবেন। তো এবার মাসুদ কিছু বলুক, আপনারা শোনেন। সব ওষুধগুলো আমার দিছে, এখানে হলো 10 দিনের ওষুধ আনা হয়েছে, ঠিক আছে? এই 10 দিন খাওয়ার পর আবার ওষুধ আনতে হইব।
মিলিয়ে দেন, মিলিয়ে দেন, মিলিয়ে দেন।
আর এখানে ওষুধগুলো এখন হলো আমি ছাইট করে দিব, কারণ তারা তো
লেখা আছে না?
হ্যাঁ লেখা আছে, কারণ এক বেলার ওষুধ এক জায়গায় করে দিন, দুই বেলাটা এক জায়গায় করে দিন, মানে দুইটা ভাগ করে দিন, তাহলে খাইতে সুবিধা হইব। এই জন্য এই যে এটা হচ্ছে এক বেলায়, এটা এক বেলা, এটা সকালে একটা খাইতে কইছি।
সকালে
হ্যাঁ, ওষুধের দায়িত্বটা তুই নিবি, কারণ ওষুধ কিন্তু ঠিক মতো খাওয়াইতে হয়, বুঝছো? ওষুধ যাতে উল্টাপাল্টা না খায়।
রেডি রেডি।
আর এই যে সার্জেল, এটা মানে গ্যাস্ট্রিকের ওষুধ, এটাও সকালে একটা, সকালে।
এটা লেখা
এটা হচ্ছে রাতে একটা, খাবার আগে, খাবার আগে না, খাবার পরে এটা, হ্যাঁ খাওয়ার পরে এটা,
লেখা আছে না? রেডি।
এটা এটা এক। এই দিয়ে আবারও এই পাতা শেষ হলে আবার এটি আনবে। এটাও সকালে একটা, এটা রাতে একটা, এটা দুই বেলা, এটা দুই বেলা, এটা রাতে একটা,
মুস্কান, সব আলাদা আলাদা করো।
এটা সকালে একটা, এটা দুই বেলা। ওষুধ কিন্তু 3 ভাগ হয়ে যাবে গা। এটা রাতে একটা, হ্যাঁ এটা রাতে একটা, এটা রাতে একটা, এটা হলো পিঠা ওষুধ।
তিন বেলা না? আন্টি কিছু বলার থাকলে বলেন, কি করতেছেন ওষুধের ব্যাপারে?
এই যে ওষুধগুলো সাইড করে দিলাম, ওষুধ কিন্তু 3 ভাগ হয়ে গেছে। এগুলা হলো সকালে, বুঝছেন? এটা হলো সব সকাল এক বেলা, আর এখানে হলো আছে রাতেও আছে সকালেও আছে, দুই বেলার আছে। লেখাপড়া করছেন বুঝবেন নি, লেখা তো আছে। আপনি থাক ওষুধ টাইম মতো মাসুদ খাওয়াই দিব আপনারে, বুঝছেন?
লেখা আছে না?
লেখা আছে, মাসুদ খাওয়াই দিব, কারণ আপনি বুঝবেন না, এটা সকালেও আছে রাতেও আছে, আবার খাওয়ার আগেও আছে পরেও আছে, মানে লেখা আছে কাগজে। লেখা যদি পড়ালেখা করতেন তা আজকে ওষুধটি চিন্তা খাইতে পারতেন।
তো
ভুল করে লাইছেন দুলা ভাই।
এমনি তো খাই ওরা কথা
তো এই পর্যন্ত।
হ্যাঁ ভালো করছেন, খাইয়েন না।
চিল্লাচিল্লি করতেছে খালি ওষুধ খায় না, ওষুধ খায় না।
হ্যাঁ ওষুধ না বুঝলে খাইবো কেমনে? হ্যাঁ এই যে এটা এই যে রাতে একটা দেখছো, বিকালে
এখন বিকালে কোনটা দিচ্ছে এটা খাওয়াই দেন। বিকালে কোনো ওষুধ আছে?
বিকালে নাই,
না তিন বেলার ওষুধ নাই, এনে সব আছে দুই বেলার, দুই বেলার আর এক বেলার, ঠিক আছে।
দুই বেলার ওষুধ।
আচ্ছা ঠিক আছে,
ওই ওষুধের দায়িত্ব তুই নিছিস কিন্তু, বুঝিস কথা দে। হ্যাঁ সে টাইম মতো তুই খাওয়াই দিবি। হ্যাঁ রে কবি না যে ওষুধ খাইছিস ওষুধ খাইছিস নি, কারণ দুলাভাই কিন্তু খাইতে পারবো না ওষুধ।
এটা মনে হয় ঘুমের ওষুধ, এটা রাত্রে
কোনটা
রাখতে নি দেন দি।
কোনটা হয় এটা রাতে একটা,
এই যে এটা ঘুমের ওষুধ,
এর নাম কি দেখি?
এই যে দেখ। হইতে পারে, হ্যাঁ রোগী মানুষ তো ঘুমের ওষুধ দেয়।
ওকে, তো সবাই সবাই দোয়া করবেন, সবসময় দেখবেন।
ঘুম হয় না দেখে ঘুমের ওষুধই দিছে।
এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আন্টি কিছু কইবেন?
আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস আছি,
তো সবাই দোয়া করবেন। আর দেখলেন তো ওষুধগুলা খাওয়া দাওয়া খা।
কালকে কি কি আনতে পারি সেটা দেখো।
আর আগামীকালকে দুলাভাইয়ের জন্য বাজারে যাব, যাইয়া তার জন্য কিছু কবুতরের ব্যবস্থা করতে হবে, আর খাসির কলিজা, গরুর কলিজা, মানে যেগুলাতে রক্ত হইব।
গরু করলে
আর কচু শাক খাওয়াইতে কবি প্রত্যেক দিন, কচু শাক প্রচুর পরিমাণ রক্ত হয়।
ডাক্তারও কইছে।
আমি খাইছিলাম দুলাভাই, আমার শরীরে 9 পয়েন্ট রক্ত আসছিল, সেই জায়গায় আমি 16 পয়েন্ট রক্ত বানাইছি এখানে কচু শাক খাইয়া আর এই যে কবুতরের বাচ্চা খাইয়া অনেক রক্ত হয় কচু শাক।
এই কচু খেয়ে। তো এই পর্যন্তই, ভালো থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হবে আপনাদের সাথে বাজারে যাইয়া, ঠিক আছে? আল্লাহ।